রাশেদ খান মেনন গ্রেপ্তার। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়েছে। বিকালে গুলশানের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম বিভাগ থেকে পাঠানো এক খুদে বার্তায় মেননকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করা হয়। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক দল ওয়ার্কার্স পার্টি। আওয়ামী লীগ আমলে তিনি প্রথমে বেসরকারি বিমান পরিবহন মন্ত্রী ও পরে সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে নিহতদের ঘটনায় সম্প্রতি দায়ের করা একটি মামলায় মেননকে আসামি করে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক শ্রোতা, এখানে অনেকেই বলছে যে ওনার বিশেষ সঙ্গী হাসানুল হক ইনু কোথায় লুকিয়ে আছে, তাকেও দ্রুত সময়ের মধ্যে ধরা উচিত, কারণ এরা ছাত্র জনতার আন্দোলনকে গুলি করে প্রভাবিত করার পক্ষে শেখ হাসিনার সঙ্গে মতামত দিয়েছিল, আর এরাই ছিল শেখ হাসিনা সরকারের একঘেয়েমি নীতির সমর্থক। সুতরাং এদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এবং আবার অনেকেই বলতেছে যে চোদ্দ দলের সবগুলোকে জেলে পোরা উচিত। কেউ বলতেছে এখানে ইনু ভাই কোন গর্তে লুকিয়ে আছে, মানে ইনুকে এবার খুঁজতেছে যে ইনু কোথায় গেল, আর ইনুকে খুঁজে পাচ্ছি না কেন। দর্শক শ্রোতায়, যে রাশেদ খান মেনন গ্রেপ্তার হয়েছে, এখন তার কি শাস্তি হবে সেটা তো বুঝতেই পারছেন। তো ভালো থাকবেন, অবশ্যই ব্রেকিং নিউজগুলো জানতে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, কারণ আমরা সবসময় সবার আগে ব্রেকিং নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর আশা করছি আমরা সামনে যেন এগিয়ে যেতে পারি, অনেক দূরে যেতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে এবং আপনাদের সহযোগিতায়। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।